এর থেকে রাত্রেবেলা তাই আবার ট্রাইবেল বিয়ে করছে আর কি।
আমরা বাড়ি কোন?
ও তো গেন্ডুস। ঝুলন্ত ব্রিজের আগে।
ঝুলন্ত ব্রিজের আগে?
ঝুলন্ত ব্রিজের আগে। যে শুনছি আর কি গল্পটা। তো তাই যখন লয়ে গেছিল গা, মানে, তাই নিয়ে আগরতলা শহরে ওই ভিতরে লয়ে গেছে, বেড়া জিনিস আছে। ওই লোকটা পাওয়া নাই, ইয়া পাচ্ছে। কাছের দূরা পাইছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও, আগে তো।
কত লুচ্চা।
যে শুনছি আর কি গল্পটা। তো তাই যখন লয়ে গেছিল গা, মানে, তাই নিয়ে
শুরুতেই সাংবাদিক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আজকের আমাদের এই যে সাংবাদিক সম্মেলন, আপনারা এসেছেন, আপনারা দেখছেন যে বিগত কিছুদিন ধরে পূর্বতন বামফ্রন্ট ত্রিপুরার 80 জনের গণহত্যার তথ্যকে বিকৃত করে মানুষের সামনে উপস্থাপন করছে। যারা এই গণহত্যার নায়ক, তৎকালীন সময়ে ক্ষমতাসীন সিপিএম পার্টি, মানে যাদের মদতে এই গণহত্যা সম্পন্ন হয়েছিল, উগ্রপন্থার সৃষ্টি হয়েছিল, তাদেরকে আড়াল করে, প্রকৃত সত্যকে আড়াল করে এই সিপিএম আমাদেরকে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দিয়েছে, আমরা বাঙালিকে। অথচ ত্রিপুরার তৎকালীন সময়ের মানুষ যারা জীবিত আছেন, তারা যেমন জানেন, পরবর্তী সময়ে এই নিয়ে যেটুকু তথ্য সংগ্রহীত হয়েছে, সেই তথ্য সম্পর্কে যারা জানেন, সবাই জানেন যে এই ঘটনার পেছনে একটা গভীর রাজনৈতিক চক্রান্ত শুরু হয়েছিল দীর্ঘ সময় আগের থেকে। আমি বলতে চাই, 49 সালে এই রাজ্যে সিপিএম পার্টি প্রথম সেংক্রাক পার্টি তৈরি করে। সেংক্রাক কথার অর্থ হলো গলা কাটা দল তৈরি করে। শোনা যায় নেতৃত্বে ছিল গণমুক্তি পরিষদের নেতারা, মুখ্যত দশরথ বাবু এবং তার সঙ্গে আরও কেউ কেউ। সেই সময়ে এই ত্রিপুরার যে বাঙালিদের উদ্দেশ্য করে পাহাড়ে কন্দরে আশেপাশে বলবো, এই যে টাকারজলা, জম্পুইজলা, এই যে বিশালগড়ের অদূরে গোলাঘাটি, এই সমস্ত মোহনপুর, এই সমস্ত অঞ্চলে ঘটনা ঘটেছিল। খোয়াইতে তল্লাশি করে বাঙালির বাড়িঘর লুটপাট এবং গুম, এই সমস্ত কাজ শুরু করেছিল। তারপর অনেক সময়ের ব্যবধানে 78 সালে তারা যখন এই রাজ্যে ক্ষমতায় আসে, এসেই এরা প্রথম জমি ফেরত আইন বাস্তবায়নের দিকে হাত লাগালো। ত্রিপুরার যে লক্ষ লক্ষ বাঙালির জায়গায় জমি, ওই যে 69 পরে কেনা, ন্যায্য দাম দিয়ে কেনা জমি রেজিস্টার করতে পারেনি। এই সমস্ত জমি দখলে হাত দেওয়ার পর কংগ্রেস তখন বিরোধী দলের ভূমিকাতেও নেই। এই রাজ্যে বামফ্রন্ট পেয়েছিল 56 সিট, চারটা সিট উপজাতি যুব সমিতি। মানুষ বাঁচার জন্য দিশাহারা হয়ে যায়। তারপর আমরা বাঙালি দল, আমরা আন্দোলন শুরু করি। আমাদের আন্দোলনে সবাই এসে সামিল হয়। তো এই ক্ষেত্রে তারা তখন এই আইনকে কার্যকরী করার জন্য এবং আরও ভবিষ্যৎ পরিকল্পনা এডিসি করার জন্য ত্রিপুরার বৃহদংশ জায়গা নিয়ে তারা কি করে, একটা পরিকল্পনা তৈরি করে। আমরা দেখতে পাই 78 সালে বামেরা পেয়েছিল 56 সিট, চারটে উপজাতি যুব সমিতি। 78-এর শেষের দিকে তৈদুতে উপজাতি যুব সমিতির একটা সম্মেলন হয়, যেখানে উপস্থিত ছিলেন বর্তমান তিপ্রা মথা সুপ্রিমোর প্রধানের যিনি মাতা মহারানী বিভু কুমারী দেবী। তাকে মধ্যমণি করে এই সম্মেলনে যে প্রস্তাব গৃহীত হয়েছিল, আমরা শুনেছি যে 49-এর 15ই অক্টোবরের পর আসা ত্রিপুরাতে বাঙালিরা বিদেশি, তাদের ত্রিপুরা ছাড়তে হবে, আরও অনেক কিছু। তারপর তারা বাজার বয়কটের ডাক দেয়। In the mean time হয় কি, 16ই ফেব্রুয়ারি 80 সালে ছিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণের দিন। বিজয় রাংখলকে টিএনবি দলের নেতা নৃপেন চক্রবর্তী ডেকে পাঠায় আগরতলা, তার সঙ্গে গোপন বৈঠক হয়। তার পরবর্তী ধাপে এই বাজার বন্ধ চলাকালীন সময়ে লেম্বুছড়াতে একটা সামান্য ঘটনাকে কেন্দ্র করে প্রথম দাঙ্গার সূত্রপাত তথা গণহত্যার সূত্রপাত হয়। মুহূর্তে ছড়িয়ে পড়ে তা মান্দাই, টাকারজলা, জম্পুইজলা, শয়ে শয়ে বাঙালি খুন হয়। এই 2-3 দিনের মধ্যে সারা ত্রিপুরায় একযোগে আক্রমণ শুরু হয়। বাঙালিরা তো প্রস্তুত, বাঙালি তো জানতো না এই ধরনের পরিকল্পনা চলছে। ফলে বাঙালিরা বেঘোরে মারা খেল, হাজার হাজার বাঙালি মারা খেল, মরল, মা বোন ধর্ষিত হলো শয়ে শয়ে, এবং কোটি কোটি টাকার বাঙালিদের সম্পত্তি ধ্বংস করে সারা ত্রিপুরা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে প্রায় 4 লক্ষের মতো এডিসি অঞ্চল, প্রত্যন্ত অঞ্চলে বাঙালি উদ্বাস্তু হয়ে এসে বিভিন্ন শরণার্থী ত্রাণ শিবিরে আগরতলা বিভিন্ন জায়গায় আশ্রয় নেয়। আমরা দেখলাম কি, ত্রাণ শিবিরগুলিতেও উগ্রপন্থীরা আক্রমণ করে বাঙালিদেরকে মেরেছে। এই যে ঘটনা, বেসরকারি মতে সরকারি হিসাব যাই বলুক না কেন, 6000-এর উপর বাঙালি খুন হলো। প্রতিক্রিয়ায় পরবর্তী সময়ে অবশ্য সরকার যেহেতু পাশে নেই, কিছু উপজাতীয় খুন হয়েছে। জৈল সিং স্বরাষ্ট্রমন্ত্রী ত্রিপুরা সফর করেছিলেন, তিনি মন্তব্য করেছিলেন সাংবাদিকদের কাছে যে ইহুদি গণহত্যা আমরা জানি পৃথিবীর মধ্যে বৃহত্তম গণহত্যা, তিনি বলেছেন না, ইহুদি গণহত্যাকেও ছাপিয়ে গেছে ত্রিপুরাতে এই বাঙালি গণহত্যা। পরবর্তী সময়ে আমরা দেখতে পাই, এই নিয়ে আমরা যখন সারা ত্রিপুরা আন্দোলন শুরু করি, আমরা তখন রাজ্যের মুখ্যমন্ত্রী নৃপেন বাবুর কাছে দাবি তুলি যে এই গণহত্যা কাদের চক্রান্ত হয়েছে, বিচার বিভাগীয় তদন্ত কমিশন, হাইকোর্টের একজন কর্মরত বিচারপতিকে দিয়ে এটার আপনার তদন্ত কমিশন করে দোষীদের চিহ্নিত করতে হবে, শাস্তি দিতে হবে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাঙালি বা অন্যরা, তাদেরকে পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে, নিরাপত্তা দিয়ে পুনর্বাসন দিতে হবে। তিনি বলছিলেন যে সিপিএম যতদিন পাওয়ারে থাকবে ততদিন তদন্ত কমিশন হবে না। তাহলে এটা কি ইঙ্গিত করে যে এই ঘটনার পেছনে সিপিএম দায়ী? নইলে কেন এটা করছে না? দুই, তিনি 84 সালে কলকাতা বিমানবন্দরে গেলে সাংবাদিকরা প্রশ্ন করলে এই গণহত্যা সম্পর্কে বললেন যে আমি যদি উপজাতির ঘরে জন্ম নিতাম, আমিও উগ্রপন্থী হতাম। তাহলে এটা কি ইন্ডিকেট করে? উগ্রপন্থী কাজকে তিনি সমর্থন করেন, তার ইঙ্গিত রয়েছে। শুধু তাই নয়, মানিক সরকার, যিনি কদিন আগে আমরা বাঙালিকে সন্ত্রাসবাদী বলেছেন, 2000 সালে ওইখানে তেলিয়ামুড়াতে একটা সূর্য সেনের স্ট্যাচু আছে, সেখানকার একটা অনুষ্ঠান চলছিল 12ই জানুয়ারি। সেখানে তিনি আলোচনা করতে গিয়ে বললেন যে ত্রিপুরাতে এই যে যারা এই ধরনের উগ্রপন্থা কাজ করছে, আমরা মনে করি যে তারা স্বাধীন ত্রিপুরা গড়ার জন্য কিছু উপজাতি বিভ্রান্ত যুবক বন্দুক হাতে নিয়ে যেটাই করছে, আমি সেই যুবকদের দোষ দিচ্ছি। কমরেড বাদল চৌধুরী 99 সালে বললেন, উগ্রপন্থীরা চাইলে এবং দেশের মানুষ চাইলে তাদের স্বাধীনতা দেওয়া যায়। 2000 সালে বর্তমান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বিবিসিকে এক সাক্ষাৎকারে বলেন, রাজ্যে প্রয়োজনে উগ্রপন্থীদের হাতে মিজোরামের ধাঁচে ক্ষমতা তুলে দিতেও আমরা রাজি আছি। এই যে বক্তব্যগুলি, এই বক্তব্যগুলি থেকেই পরিষ্কার বোঝা যায় না যে উগ্রপন্থী কাজকে তারা সমর্থন করে? এবং তাদের এই বক্তব্যের জন্যই তো উগ্রপন্থীরা আশকারা পেয়েছে। পরবর্তীকালেও আমরা দেখলাম এই উগ্রপন্থী আত্মসমর্পণের নামে কোটি কোটি টাকা পাইয়ে দেওয়া হয়েছে, বাম আমলে হয়েছে, পরবর্তী জোট কংগ্রেস আমলে হয়েছে, এখনও তা চলছে। দেখা যায় এই উগ্রপন্থীরা পুরস্কার পাচ্ছে বাঙালি খুন করলে, জামাই আদর পাচ্ছে, তারা বাঙালি খুন করছে। তো এই যে বিষয়টা, এটা পরিষ্কার প্রমাণ দিচ্ছে যে এই কাজের পেছনে সিপিএমের মদত আছে, কংগ্রেসও রাজনৈতিক স্বার্থে মাঝখানে তাদেরকে নিয়ে খেলা খেলেছে। বিজয় রাংখলকে তাদের দলে টেনে নিয়ে ত্রিপুরার তিনটা সিট প্রমোদনগর, শান্তিরবাজার তুলে দিয়েছে এবং বর্তমানেও একই খেলা চলছে। যার জন্যে আজকে এত বছরের এই যে উগ্রপন্থীর সমস্যার এখনও সমাধান নেই, এত হাজার হাজার উগ্রপন্থী সারেন্ডার করার পরও এখনও উগ্রপন্থী মানে সারেন্ডার চলছে, টাকা পয়সা দেওয়া হচ্ছে এবং আজকে তারা সরকারি জায়গা, খাস জমি দখল করছে, অথচ বাঙালি যারা এডিসি অঞ্চল থেকে বিতাড়িত হলো, পুনর্বাসন তো পেলই না, ক্ষতিপূরণ তো পেলই না, তাদের আজকে থাকার জায়গা নেই, বাঁচার জায়গা নেই, তাদের কোনো পুনর্বাসন ব্যবস্থা করা হচ্ছে না।